অভয়ার ন্যায় বিচার, সকল বেকার যুবকদের কর্মসংস্থান, শূন্য পদে নিয়োগের দাবিতে অপসংস্কৃতি, অশ্লীলতা, সাম্প্রদায়িক রাজনীতি, মানব সভ্যতা বিধ্বংসী কাথির জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র গড়ে তোলার প্রতিবাদে রবিবার এআইডিওয়াই ও পূর্ব মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে যুব সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রতিনিধি অধিবেশনে দেড় শতাধিক যুবক উপস্থিত ছিল। সম্মেলনকে সামনে রেখে সাম্প্রদায়িকতার বিরোধী সম্প্রীতি ভলিবল প্রদর্শনী ও অভয়ার ন্যায় বিচার দাবিতে সাংস্কৃতিক কর্মসূচি পালিত হয়। নারায়ণ চন্দ্র বেরাকে সম্পাদক ও অশোক মাইতিকে সভাপতি করে উনিশ জনের জেলা কমিটি ও চব্বিশ জনের জেলা কাউন্সিল বডি গঠিত হয়। মূল আলোচনা করেন সংগঠনের রাজ্য সভাপতি অঞ্জন মুখার্জি। মুখার্জি বলেন, সভ্যতার অগ্রগতির চালিকা শক্তি যৌবন। যৌবনের শক্তিকে পুঁজিবাদ তার শোষণের প্রয়োজনে ধ্বংস করছে। গোটা দেশে লক্ষ লক্ষ বেকার যুবক বাহিনী। এই লক্ষ লক্ষ যুবক বাহিনীর প্রতিবাদী মনন যাতে গড়ে না উঠতে পারে, তার জন্য ঢালাও মদের প্রসার, নোংরা অশ্লীল ছবি, সাম্প্রদায়িক রাজনীতিতে ডুবিয়ে দেওয়ার চেষ্টা চলছে। সর্বস্তরের যুব সমাজকে এই সমস্ত কিছুর প্রতিরোধে এগিয়ে আসার আহ্বান জানান। সম্মেলনের সভাপতিত্ব করেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য স্নেহলতা সাও।